ততটা আগ্রহ নেই যতটা আমরা ভারতবর্ষের অন্য প্রান্তে দেখতে পাই। এই হিরে নিয়ে আগ্রহ বাড়ানোর জন্যই শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স গত বছর থেকে একটি হীরের উৎসব করার পরিকল্পনা করেছিল। গত বছর আমরা প্রথমবার গ্লিটারিয়া নামে হীরের উৎসব চালু করেছি। এই বছর এই গ্লিটারিয়ার দ্বিতীয় বর্ষ। গ্লিটারিয়ার প্রথম আর প্রধান উদ্দেশ্যই হলো হিরে নিয়ে সবার আগ্রহকে আরেকটু বাড়িয়ে তোলা, হিরেকে নতুন করে দেখা। হিরে নিয়ে আমাদের বেশ কিছু প্রশ্ন সবসময় থেকে যায়, হিরে চিনব কি করে, এটা হিরে কিনা বুঝবো কি করে, হিরে কি এক্সচেঞ্জ করা যায় কিনা, এই ধরনের নানা প্রশ্ন থাকাতে বা হীরের অনেক দাম, হিরে আমার জন্য নয়, এই ধরনের প্রশ্ন থাকার জন্য আমরা হয়তোবা হীরের প্রতি ততটা আগ্রহ দেখাই না অন্যান্য গয়নার প্রতি যতটা আগ্রহ দেখাই। আমরা এই গ্লিটারিয়ার মাধ্যমে চেষ্টা করছি বা করব, আগামী দিনেও করব, যে এই যে মাইন্ড ব্লকসগুলো বা আমাদের মনের যে দ্বিধাগুলো রয়েছে সেই দ্বিধাগুলোকে কাটিয়ে দেওয়া। শ্যামসুন্দর থেকে যখনই কেউ হীরের গয়না কিনবে তার সঙ্গে একটি গ্যারান্টি কার্ড দিয়ে দেওয়া হবে ভারত সরকার অনুমোদিত কোনো সংস্থার। তাতে লেখা থাকবে যে আপনার গয়নাতে যেই পাথরগুলো ইউজ করা হয়েছে সেটা কি গুণমানের হিরে, তাতে কতটা হিরে রয়েছে, তার কাট কি, কালার কি, অল ডিটেল। সুতরাং এটা হিরে কিনা এই প্রশ্নের উত্তর দেওয়ার আমরা চেষ্টা করব। এটা এক্সচেঞ্জ করা যায় কিনা, আমরা শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সে লাইফ টাইম একটা বাই ব্যাক ওয়ারেন্টি দিই। Life time buy back warranty কি, আমরা কখনোই যদি চাই, আমরা চাইলে এই গয়নাটিকে এক্সচেঞ্জ করে হান্ড্রেড পার্সেন্ট বা মোর দেন হান্ড্রেড পার্সেন্ট ভ্যালুতে এটা এক্সচেঞ্জ করে নিতে পারি। এই গ্লিটারিয়া চলাকালীন সময়ে কেউ যদি পুরনো হিরে আমাদের কাছ থেকে কেনা হিরে নিয়ে আসে, শুধু এই গ্লিটারিয়া চলাকালীন সময় তাতেও কিন্তু উনি একশো পার্সেন্ট পাবেন। কিন্তু তাছাড়াও অন্য যে কোনো সময় আসবেন এক্সচেঞ্জে হান্ড্রেড পার্সেন্ট পাবেন। আর কেউ যদি টাকাও নিতে চান তাতে করে অন্যান্য সময় একটা নাইনটি পার্সেন্ট ফেরত পেয়ে যাবেন। আর এক বছরের হীরের দাম বাড়ে কিনা এটার একটা প্রশ্ন থাকে। এক বছরের বেশি সময় হলেই শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের হীরের দাম বাড়তে থাকবে। সুতরাং হিরে নিয়ে যে ভয়গুলো ছিল সেই ভয়গুলো আর নেই। আর সবচেয়ে বড় ভয় যেটা থাকে, হিরে মারাত্মক এক্সপেন্সিভ, হিরে আমাদের জন্য নয়, ও বা।